digha মানে সমুদ্র, আর এই সমুদ্রকে উপভোগ করতে আমাদের বারে বারে আসতে হয় দীঘাতে। চলে তো এলাম দীঘাতে, কিন্তু থাকবো কোথায়? খোঁজাখুঁজি করে সন্ধান পেলাম ওল্ড digha থেকে মাত্র 1 কিলোমিটার দূরে ব্যারিস্টার কলোনিতে একটি হোটেল, যেখানে কিনা কম খরচে থাকা ও খাওয়া দিয়ে ঘর ভাড়া পাওয়া যায়। ঠিকই শুনেছেন, এই হোটেলের নাম হলো হোটেল এ প্লাস। হোটেলের সমস্ত কিছু তথ্য এই ভিডিওটির মধ্যে তুলে ধরার চেষ্টা করছি, তাহলে সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন LONG TIME TRAVELS। Old digha থেকে টোটো ধরে মাত্র 20 টাকার ভাড়া দিয়ে আপনারা চলে আসবেন হোটেল এ প্লাসে।
বন্ধুরা, আমরা ওল্ড দীঘায় হোটেল এ প্লাসে হচ্ছে 900 টাকার প্যাকেজে, যাদের মধ্যে ছিল চারবেলা খাওয়া ইনক্লুডেড আর এসি রুম ছিল, এবং এদের পরিষেবাও খুব ভালো। আপনারা চাইলে ওদের রেস্টুরেন্ট আছে নিচে, ওটাও এসি, চাইলে আপনারা ওখানে গিয়েও খেতে পারেন। আর যদি মনে করেন কেউ ওখানে গিয়ে খাবেন না, তাহলে আপনাদের রুমে ওরা খাবার সার্ভিস দিয়ে যাবে।
এটি হলো হোটেলের ডাইনিং রুম। আমাদের সকালের টিফিনে ছিল
বসে এসি রেস্টুরেন্টে গরম গরম লুচি, ঘুগনি,
তার সাথে কাঁচা লঙ্কা।
আমাদের দুপুরের মেনুতে দিয়েছে সাদা ভাত, ঝুরি আলু ভাজা, ডাল এবং তার সাথে পটল আলুর একটা তরকারি। এখনো খাইনি, তবে খেয়ে বলতে হবে যে তার টেস্ট কিরকম।
দারুণ,
যাই হোক, আমাদের এক সহসঙ্গী বলছে দারুণ।
কোনো কথা হবে না।
কাঁচা মুগ, তার সাথে ঝুরি আলু ভাজা, দারুণ টেস্ট। এটা থেকেই তো আমি ভাত খেয়ে নিলাম। আর এরপর দিয়েছে কাতলা মাছ।
খাবার দেবো, দেয়নি, নষ্ট হয়ে গেছে।
তবে আপনাদের মাছটা একবারই, আর বাকি ডাল সবজি এগুলো আনলিমিটেড। আর আমাদের সন্ধ্যের স্ন্যাক্সে ছিল চা এবং কেক। রাত্রের মেনুতে দিয়েছে ফ্রাইড রাইস এবং চিলি চিকেন।
দারুণ রান্না। এবং চিলি চিকেন দিয়েছে হচ্ছে 5 পিস, তার সাইজ হচ্ছে এরকম স্ট্যান্ডার্ড সাইজ।
সঞ্জয় সোমনাথ খেয়েছিল না?
আশা করি আপনাদের সবারই ভালো লাগবে।
কেন অসুবিধা আছে?
সুন্দর সাইজ চিলি চিকেনের, তার সাথে
আপনাদের সব কিছুই বলা হলো এবং দেখানো হলো, কিন্তু এখনও আসল জিনিসটি দেখানো হয়নি, সেটি হচ্ছে এই হোটেলের রুম। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমরা ছিলাম হোটেলের সেকেন্ড ফ্লোরে। আর এই হচ্ছে হোটেলে ওঠার সিঁড়ি, যেটি কিনা বেশ সুন্দর, কারণ আপনাদের খুব একটা কষ্ট হবে না উঠতে। আর এটি হচ্ছে হোটেলের ব্যালকনি। ব্যালকনি থেকে বাইরের দৃশ্যটি বেশ সুন্দর। আর এখান থেকে সমুদ্র দেখা যায়, প্রকৃতির। আর এটি হলো হোটেলের রুম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন টেলিফোন আছে, এলইডি টিভি রয়েছে, একটি ওয়ার্ড্রপও রয়েছে, সঙ্গে একটি সোফা, সামনে একটি টি টেবিল। আর এই হচ্ছে বাথরুম, ক্লিন, বেশ পরিষ্কার, ওয়েস্টার্ন বাথরুম। সঙ্গে দেখা যাচ্ছে গিজারও রয়েছে, বেশ পরিষ্কার।